বাংলার মুসলিম শাসনামলে আবওয়াব এই শব্দটি কোন ক্ষেত্রে ব্যবহৃত হতো? ক জিজিয়া, খ খাজনা, গ খারাজ, ঘ ট্যাক্স। আবওয়াব এই শব্দটি ব্যবহার করা হতো এখানে চারটি যে অপশন রয়েছে যে কোনো একটি অপশনের ক্ষেত্রে। আপনার হাতে দুটো লাইফলাইন আছে, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। আর যদি কোনো সূত্র মনে পড়ে যায় তাহলে তো কোনো কথা নেই, আলহামদুলিল্লাহ।
জি, উত্তর খ, খাজনা।
খাজনা লক করে দেব?
ইনশাল্লাহ।
লক করে দেয়া হোক খ খাজনা। আপনি যে উত্তরটি দিয়েছেন উত্তরটি সঠিক হয়ে।